Welcome student. আজকে আমি আলোচনা করব কমিউনিস্ট পার্টির গঠন এবং কমিউনিস্ট পার্টির ভূমিকা নিয়ে ভ্লাদিমির ইলিচ লেনিন এবং রোজা লুক্সেমবার্গের মধ্যে বিতর্ক। লেনিন কমিউনিস্ট পার্টি গঠনের ক্ষেত্রে যে অভিমত গঠন করেছেন এবং পার্টি গঠনে যে উদ্যোগ নিয়েছেন, সেটাকে কমিউনিস্ট পার্টি বলশেভিক পার্টির আরেকজন নেত্রী মহিলা কমরেড রোজা লুক্সেমবার্গ তিনি মেনে নিতে পারেননি। দুজনেই মার্ক্সবাদী, দুজনেই সোভিয়েত ইউনিয়নের বলশেভিক কমিউনিস্ট পার্টির নেতৃত্ব প্রদানকারী ব্যক্তি। আমরা এটা লক্ষ্য করেছি যে রাশিয়াতে নভেম্বর বিপ্লবের আগে 1900 সালে রাশিয়ার সমাজতান্ত্রিক গণতান্ত্রিক দল ছিল। এই সমাজতান্ত্রিক গণতান্ত্রিক দলের মধ্যে মতবিরোধ ছিল। সমাজতান্ত্রিক গণতান্ত্রিক দল মার্ক্সবাদে বিশ্বাসী, মার্ক্সবাদে আস্থাশীল থাকলেও এই দলের মধ্যে বিভিন্ন আদর্শ এবং বিভিন্ন গোষ্ঠীর মানুষ ছিল। 1900 সালে লেনিন রুশ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির আদর্শ নিয়ে এবং এই পার্টির সংগঠন নিয়ে তার ইস্ক্রা পত্রিকাতে তুলে ধরেন, নারদনিক মতবাদীদের বিরোধিতা করেন, তারপর 1903 সালে রুশ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি, রাশিয়ার সমাজতান্ত্রিক গণতান্ত্রিক দল দুটি ভাগে ভাগ হয়ে যায়। একটি হলো বলশেভিক পার্টি। বলশেভিক কথার অর্থ হলো সংখ্যাগরিষ্ঠ। আর একটা ভাগ হলো মেনশেভিক পার্টি, মেনশেভিক দল। এই মেনশেভিক কথার অর্থ হলো সংখ্যালঘিষ্ঠ। লেনিন পার্টি গঠনের ক্ষেত্রে এবং পার্টির, কমিউনিস্ট পার্টির বিপ্লবী বাহিনীর যেভাবে বিপ্লব করবে, সেক্ষেত্রে বিপ্লবীরা কিভাবে এগিয়ে যাবে সে বিষয়ে তিনি What is to be done গ্রন্থ লিখেছেন। What is to be done গ্রন্থে বিপ্লবীরা কিভাবে সংগঠিত হবে, বিপ্লবীরা কিভাবে সমাজ ব্যবস্থাতে রাশিয়ার শোষক শ্রেণীর বিরুদ্ধে লড়াই করবে সে ব্যাপারে তিনি বক্তব্য তুলে ধরেছেন। আবার বিপ্লবীরা কিভাবে বিপ্লব করতে গিয়ে কখন এগুবে কখন পিছুবে সে বিষয়ে তিনি একটি গ্রন্থ লিখেছেন, One Step Forward Two Steps Backward. এই গ্রন্থে বলেছেন যে বিপ্লবীরা এক ধাপ এগুবে, দু ধাপ পিছিয়ে আসবে, দু ধাপ পিছিয়ে আসবে, পুনরায় আগে যেখানে ছিল বিপ্লবীরা সেইখান থেকে আবার এক ধাপ এগুবে। এটা কেন বলেছেন? বলেছেন যে বিপ্লবীদের সামনে অনেক ঝুঁকি, প্রচলিত শাসক শ্রেণীর বিরুদ্ধে, মিলিটারি বাহিনীর বিরুদ্ধে তাদের সশস্ত্র লড়াই করে তাদের ক্ষমতায় আসতে হবে। সুতরাং এই লড়াইয়ের ক্ষেত্রে, সশস্ত্র লড়াইয়ের ক্ষেত্রে যদি তাদের অস্তিত্ব রক্ষার জন্য, বিপ্লবে সফলতা আনার জন্য প্রয়োজনে তাদের দুধাপ পিছিয়ে আসতে হবে।
ওয়ান স্টেপ ফরওয়ার্ড মানে সেইখান থেকে না, আগে যেখানে ছিল সেইখান থেকে ওয়ান স্টেপ ফরওয়ার্ড। তাহলে এইভাবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে বিপ্লবীরা পিছিয়ে যাবে, তা নয়। আগে যে স্টেপে ছিল সেই স্টেপ থেকে, আগে যে অবস্থানে ছিল বিপ্লবীরা সেই অবস্থান থেকে আবারও ওয়ান স্টেপ এগিয়ে যাবে। আর যেখানে এগিয়ে গেল সেখান থেকে টু স্টেপ পিছিয়ে আসবে। তাহলে এইভাবে ধীরে ধীরে বিপ্লবী সংগঠন, বিপ্লব এগিয়ে যাবে শোষক শ্রেণীর বিরুদ্ধে, শাসক শ্রেণীর বিরুদ্ধে। এবার বলশেভিক পার্টির মধ্যে পার্টির সংগঠন নিয়ে, পার্টির অর্গানাইজ নিয়ে দ্বন্দ্ব দেখা দিল রোজা লুক্সেমবার্গের সঙ্গে। রোজা লুক্সেমবার্গ বলেছেন যে সর্বহারা শ্রেণী, শ্রমিক শ্রেণী স্বতঃস্ফূর্তভাবে নিজেরা সচেতন হয়ে সংগঠিত হবে এবং তারা প্রচলিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে সশস্ত্র লড়াই করে ক্ষমতা দখল করবে। অন্যদিকে লেনিন বলেছেন যে না, এইভাবে শ্রমজীবী শ্রেণী আপনা আপনি স্বতঃস্ফূর্তভাবে সংগঠিত হতে পারবে না। সর্বহারা শ্রমজীবী মানুষের মধ্যে চেতনার অভাব, তাদের মধ্যে অজ্ঞতা আছে, তাদের মধ্যে রাজনৈতিক চেতনা, সামাজিক চেতনা, অর্থনৈতিক চেতনা নেই। তারা শোষিত, তারা বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, কিন্তু তারা সচেতন নয়। লেনিন এক্ষেত্রে বলেছেন যে বিপ্লবের ক্ষেত্রে দুটো বিষয় দরকার, একটা হলো বিষয়গত অবস্থা আর একটা হলো বিষয়গত অবস্থা। বিষয়গত অবস্থা হচ্ছে বিপ্লবী পরিস্থিতি, অভাব, অনটন, শোষণ, বঞ্চনা, অত্যাচার, লাঞ্ছনা, গঞ্জনা শ্রমজীবী মানুষের কাছে, মানুষের উপর থাকবে। কিন্তু থাকলেই তারা লড়াই করবে না, থাকলেই তারা অন্যায়ের বিরুদ্ধে সশস্ত্র লড়াই করতে এগিয়ে আসবে না। তাদের মধ্যে চেতনা আনতে হবে, চেতনা আনতে হবে, সংগঠিত করতে হবে তাদেরকে। তারা নিজে থেকে সংগঠিত হতে পারবে না। তাই বাইরে থেকে বুদ্ধিজীবীরা, বাইরে থেকে পার্টি তাদেরকে সংগঠিত করে সর্বহারা শ্রেণীকে নিজেদেরকে সঙ্গে যুক্ত করে বিপ্লবকে সফল করবে। অর্থাৎ এক্ষেত্রে লেনিন বলছেন, একদিকে যেমন বিপ্লবী পরিস্থিতি থাকবে, অন্যদিকে তেমনি বিপ্লবীদের মধ্যে, সর্বহারা শ্রেণীর মধ্যে, খেটে খাওয়া মানুষের মধ্যে বিপ্লবী চেতনা সৃষ্টি করতে হবে। এই চেতনা সৃষ্টিতে পার্টি দরকার। এই চেতনা সৃষ্টিতে বলশেভিক পার্টি ভূমিকা পালন করবে। বলশেভিক পার্টিতে বুদ্ধিজীবী শ্রেণী আছে, বলশেভিক পার্টিতে রাজনৈতিকভাবে সংগঠিত মানুষ রয়েছে, বিপ্লবী রয়েছে। তারা শ্রমজীবী মানুষকে বাইরে থেকে গিয়ে সংগঠিত করবে। স্বতঃস্ফূর্তভাবে আপনা আপনি শ্রমিকরা সংগঠিত হতে পারবে না। এই বক্তব্যের পাল্টা হিসাবে রোজা লুক্সেমবার্গ বলেছেন যে লেনিনের এই বক্তব্য ঠিক না। তার কারণ, বিপ্লব সংগঠিত করবার জন্যে শ্রমজীবী মানুষকে স্বতঃস্ফূর্তভাবে সংগঠিত হওয়ার সুযোগ দিতে হবে। তারা নিজেরা তাদের দুঃখ কষ্টকে উপলব্ধি করে তারা নিজেরা মন থেকে সচেতন হবে, সংগঠিত হবে, আর তখনই কমিউনিস্ট পার্টির সঙ্গে তাদের যুক্ত করতে হবে। শ্রমজীবী মানুষের, শোষিত বঞ্চিত লাঞ্ছিত মানুষের সচেতন স্বতঃস্ফূর্ত যে আন্দোলন, সংগঠিত যে বিষয়, সেটা কিন্তু থাকলে তারা কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত হবে এবং তখন তারা কিন্তু আন্তরিকভাবে লড়াই করবে, আন্তরিকভাবে সশস্ত্র লড়াই করে ক্ষমতা দখল করতে পারবে। লেনিনের বক্তব্য অনুযায়ী যেটা বাইরে থেকে বিপ্লবী বাহিনী, বাইরে থেকে বুদ্ধিজীবী শ্রেণী, বাইরে থেকে নেতৃত্ব প্রদানকারী ব্যক্তি শ্রমজীবীদের মধ্যে প্রবেশ করে তাদেরকে সংগঠিত করবে। এইভাবে সংগঠিত করলে লুক্সেমবার্গ বলেছেন যে এই শ্রমজীবী মানুষ একদিন বুদ্ধিজীবী শ্রেণীকে, একদিন বাইরে থেকে যাওয়া নেতৃত্ব প্রদানকারী ব্যক্তির বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবে। তারা বিশ্বাস করতে পারবে না তাদের নেতৃত্বকে, তারা ভাববে এদের স্বার্থ আলাদা, তখন কিন্তু পার্টি ভেঙে যাবে, পার্টি বিপ্লবে অগ্রগতি ঘটাতে পারবে না। তাহলে কিন্তু লেনিনের যে বক্তব্য, তাতে কিন্তু শ্রমজীবী শ্রেণীর মধ্যে যে স্বতঃস্ফূর্ত চেতনা, রাজনৈতিক চেতনা, স্বতঃস্ফূর্ত জাগরণ, এটা কিন্তু পাওয়া যাচ্ছে না। কিন্তু রোজার বক্তব্যের মধ্যে শ্রমজীবী শ্রেণীর মধ্যে সচেতনতা, স্বতঃস্ফূর্ত তার কথা জানা যাচ্ছে। তাহলে পার্টি সংগঠন করতে হবে স্বতঃস্ফূর্তভাবে, শ্রমজীবী মানুষ লড়াইয়ে এগিয়ে আসবে, পার্টির সঙ্গে নিজেদেরকে যুক্ত করবে। অন্যদিকে লেনিন বলছেন যে সর্বহারা শ্রেণী সচেতন হবে না, বাইরে থেকে বিপ্লবীরা, বুদ্ধিজীবীরা শ্রমিক শ্রেণীকে সংগঠিত করবে। রোজা বলছেন লেনিনের এই বক্তব্য মার্ক্সবাদ বিরোধী। এছাড়া লেনিন পার্টি সংগঠনের ক্ষেত্রে কি গণতান্ত্রিক কেন্দ্রিকতাকে গুরুত্ব দিয়েছেন। গণতান্ত্রিক কেন্দ্রিকতা কি? পার্টির সংগঠন প্রথমে গ্রাসরুট থেকে সংগঠিত হবে। একদম অতি দরিদ্র গরিব শ্রমজীবী মানুষ তারা সিদ্ধান্ত নেবে, ধাপে ধাপে তার ঊর্ধ্বতন পার্টি সংগঠনের স্তরে তারা তাদের সমস্যার কথা জানাবে, তারা আবার তারও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দিবে তাদের সিদ্ধান্তের কথা। এইভাবে নিচুতলা থেকে সিদ্ধান্ত গৃহীত হতে হতে সর্বোচ্চ পর্যায়ে তার সেই সিদ্ধান্তের কথা পৌঁছাবে। এইবার সর্বোচ্চ পর্যায়ে যে কেন্দ্রীয় কমিটি পার্টির, সেই কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত নেবে। দেখো, কেন্দ্রীয় কমিটির যে সিদ্ধান্তটা নিচ্ছে, একদম নিচুতলার থেকে ধাপে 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 বিভিন্ন স্তর রয়েছে পার্টি সংগঠনে, সেই স্তরগুলো অতিক্রম করে কেন্দ্রীয় কমিটির কাছে বক্তব্য যাচ্ছে। এ বক্তব্য মূলত গ্রামের সাধারণ সর্বহারা শ্রমিক কৃষক শ্রেণীর বক্তব্য, আর সেই বক্তব্যকে গুরুত্ব দিয়েই কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত নিচ্ছে। আর এই কেন্দ্রীয় কমিটির এই সিদ্ধান্ত আবার উল্টো দিক থেকে অর্থাৎ উপর থেকে ধাপে ধাপে নিচু পর্যায়ে পার্টির বিভিন্ন স্তরের সংগঠনের মধ্য দিয়ে চলে আসবে। কেন্দ্রীয় কমিটি, রাজ্য কমিটি, জেলা কমিটি, অঞ্চল কমিটি, থানা কমিটি, শাখা কমিটি, গ্রাম কমিটি। তাহলে আমরা দেখলাম গ্রাম কমিটির সিদ্ধান্ত শাখা কমিটি, শাখা committee local committee, local committee থানা কমিটি, থানা কমিটি জেলা কমিটি, জেলা কমিটি রাজ্য কমিটি, রাজ্য কমিটি কেন্দ্রীয় কমিটিকে সিদ্ধান্তের কথা জানাচ্ছে। তাহলে সাধারণ মানুষের সমস্যাগুলির কথাই কেন্দ্রীয় স্তরে পৌঁছাচ্ছে, আর কেন্দ্রীয় স্তরে সেই সিদ্ধান্তের ভিত্তিতে আবার নিজেরাই বিচার বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবে এবং সেই নির্দেশ, কমিউনিস্ট পার্টির নির্দেশ ধাপে ধাপে আবার চলে আসবে গ্রাম কমিটির কাছে, একদম নিচুতলার সর্বহারা শ্রেণীর কাছে পৌঁছে যাবে। এই বিষয়টাকে পার্টি সংগঠনে গণতান্ত্রিক কেন্দ্রিকতা কথা বলা হয়। গণতান্ত্রিক কেন্দ্রিকতা অর্থাৎ এটা হচ্ছে সেন্ট্রালাইজেশন অফ পাওয়ার, অর্থাৎ ডেমোক্র্যাটিক সেন্ট্রালিজম, এটাকে বলা হয় ডেমোক্র্যাটিক সেন্ট্রালিজম। প্রশাসনের ক্ষেত্রেও তাই, সমাজতান্ত্রিক ব্যবস্থাতে গ্রাসরুট থেকে সিদ্ধান্ত গৃহীত হইতে হইতে একদম কেন্দ্রীয় কমিটিতে যাবে, কেন্দ্রীয় কমিটি যে ডিসিশন দিবে সেটাই হবে গভর্নমেন্ট পলিসি, এবং পার্টির যে সর্বোচ্চ নেতা সেই হবে সরকারের প্রধান। এটা আমি সোশ্যালিস্ট ম্যানেজমেন্টের কথা বললাম, এটা উদাহরণ হিসাবে বললাম, কিন্তু আমাদের আজকের আলোচনা হচ্ছে পার্টিকে কিভাবে সংগঠিত করতে হবে, শ্রমিক শ্রেণীকে বাইরে থেকে গিয়ে পার্টি সংগঠিত করবে না শ্রমিক শ্রেণী নিজেই সংগঠিত হয়ে পার্টির সঙ্গে মিশে যাবে। রোজা শ্রমিক শ্রেণীর স্বতঃস্ফূর্তভাবে নিজেদের উদ্যোগে সংগঠিত হয়ে তারা পার্টির সঙ্গে যুক্ত হবে। পার্টি হচ্ছে বিপ্লবের অগ্রণী বাহিনী। সুতরাং শ্রেণী সচেতন সর্বহারা শ্রেণী তারা হলো বিপ্লবী, তারা শ্রেণী সচেতন নয়, শ্রমিক শ্রেণী সর্বহারা শ্রেণীকে সংগঠিত করবে।
Rosa Organisation Question of Russian Social Democracy গ্রন্থে তার বক্তব্যগুলি তুলে ধরেছেন। তিনি বলেছেন, আমি লেনিনের যে গণতান্ত্রিক কেন্দ্রিকতার কথা বলছেন পার্টি গঠনের ক্ষেত্রে, সেটা কিন্তু আমি মনে করি যে এটা অতি কেন্দ্রিকতার ধারণা। অতি কেন্দ্রিকতা ভালো নয়। এই অতি কেন্দ্রিকতার বিরুদ্ধে একদিন সাধারণ শ্রমিক শ্রেণী তারা ঘুরে দাঁড়াবে। তাহলে এই বিতর্ক আমরা দেখেছি। তা সত্ত্বেও আমরা দেখেছি যে বলশেভিক পার্টি লেনিন রাশিয়ার অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক প্রেক্ষাপটকে কাজে লাগিয়ে শ্রমিক কৃষকদের সংগঠিত করে, রাশিয়া মূলত কৃষিভিত্তিক অর্থনীতির দেশ ছিল, সামন্ত প্রথা ছিল দীর্ঘদিন। পুঁজিবাদী সরকার, কেরেনস্কি সরকার মাত্র কয়েক মাস ক্ষমতায় ছিল, প্রজাতান্ত্রিক সরকার, কিন্তু এই সরকার টিকে থাকেনি। তার মধ্যেই নভেম্বর বিপ্লবের মাধ্যমে লেনিনের নেতৃত্বে পার্টি সংগঠিত হয়ে বিপ্লবে সফল হয়েছে। আর তখনকার প্রেক্ষাপটে একথা বলা যায় রোজার কথা ভুল, লেনিনের বক্তব্যই ঠিক ছিল। এখন কথা হলো যে কৃষকরা, শ্রমিকরা, এক কথায় শ্রমজীবী মানুষ, তারা নিজের থেকে যদি সচেতন হয় সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। কিন্তু লেনিন বলেছিলেন যে স্বতঃস্ফূর্ততা এটা মার্ক্সবাদ বিরোধী। আবার রোজা বলেছিলেন যে অতিকেন্দ্রিকতা এটা মার্ক্সবাদ বিরোধী। আর পার্টি সংগঠন মজবুত হবে তখনই যখন শ্রমিক শ্রেণী বিপ্লবী পরিস্থিতিতে, অর্থাৎ সংকটজনক পরিস্থিতিকে উপলব্ধি করবে, নিজেরাই উপলব্ধি করবে এবং তারা লড়াইয়ে হবে, সেখানে বলশেভিক পার্টি নেতৃত্ব দিবে। বলশেভিক পার্টি আগাম তাদের কাছে যাবে না, শ্রমজীবী শ্রেণী পার্টি যাবে, তাহলে পার্টি খুব মজবুত হবে। সেই পার্টি ওয়ান স্টেপ ফরওয়ার্ড হবে, প্রয়োজনে টু স্টেপস ব্যাকওয়ার্ড হবে এবং পার্টি বিপ্লবে সফল হবে। কিন্তু লেনিনের যে নেতৃত্বের দক্ষতা, নেতৃত্বদানের ক্ষমতা, রাশিয়ার পরিস্থিতি সামন্ততান্ত্রিক ব্যবস্থাতে সমাজতান্ত্রিক বিপ্লব হয় না, কিন্তু লেনিন সমাজতান্ত্রিক বিপ্লব ঘটিয়েছিলেন। আর এছাড়া সামন্তবাদ থেকে পুঁজিবাদ প্রতিষ্ঠিত হয় সমাজ বিকাশের নিয়ম অনুযায়ী, মার্ক্সবাদ অনুযায়ী। পুঁজিবাদ দীর্ঘদিন ধরে চলবে। পুঁজিবাদের অতিরিক্ত মুনাফা মালিক শ্রেণীর, শিল্পপতি শ্রেণীর অতিরিক্ত মুনাফা লাভের ফলে শ্রমিকরা শোষিত বঞ্চিত হবে। কৃষিভিত্তিক অর্থনীতি জায়গায় শিল্পভিত্তিক অর্থনীতি গড়ে উঠবে, তবেই সেখানে সমাজতান্ত্রিক বিপ্লব হলে সেই বিপ্লবটা কিন্তু ধরে রাখা সম্ভব হবে, সেই বিপ্লব সুদূর প্রসারী হবে এবং সেই বিপ্লবের ফসল শ্রমিক শ্রেণী ভোগ করতে পারবে। কিন্তু লেনিন পরিস্থিতিকে কাজে লাগিয়ে একটা সমাজতান্ত্রিক বিপ্লব ঘটিয়ে দিল। তাই আজকের দিনে আমরা দাঁড়িয়ে কথা বলতে পারি যে লুক্সেমবার্গ যে কথাটা বলেছিলেন তখনকার প্রেক্ষাপটে লেনিন যেহেতু সফল হয়েছিলেন বিপ্লবে, নভেম্বর বিপ্লবে, সেহেতু তখন আপাত দৃষ্টিতে মনে হয়েছিল ঠিক কথা, কিন্তু লুক্সেমবার্গ যে কথা বলেছেন সেটা কিন্তু রাশিয়ার ক্ষেত্রে এবং গোটা পৃথিবীর ক্ষেত্রে ফলে গেছে। তার কারণ রাশিয়ায় সমাজতান্ত্রিক যে বিপ্লব হলো তারপরে এক দেশে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত থাকবে, অর্থাৎ রাশিয়াতেই সমাজতন্ত্র থাকবে সোভিয়েত ইউনিয়নে, না গোটা ইউরোপে সমাজতান্ত্রিক ব্যবস্থা সম্প্রসারণ ঘটাতে হবে। এ নিয়ে স্ট্যালিন এবং ট্রটস্কি অর্থাৎ লেনিনের অনুগামীর মধ্যে লেনিন মারা যাওয়ার পরে বিরোধ দেখা দিয়েছিল। সেখানে স্ট্যালিন প্রথমে এক দেশে সমাজতন্ত্রকে সমর্থন করেছিলেন, কিন্তু আমরা পরবর্তীকালে দেখলাম দ্বিতীয় মহাযুদ্ধের সময়ে এবং পরে পূর্ব ইউরোপের কিছু দেশে সমাজতান্ত্রিক ব্যবস্থা কায়েমে সাহায্য করেছে, সেনা দিয়ে, অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে। এইসব দেশে কমিউনিস্ট পার্টি ছিল, কিন্তু সেই সব দেশের কমিউনিস্ট পার্টি শ্রমজীবী মানুষ স্বতঃস্ফূর্তভাবে সংগঠিত হয়ে কমিউনিস্ট পার্টি গড়ে তোলেনি। একটা দেশের সাহায্যে অর্থাৎ সোভিয়েত রাশিয়ার সাহায্যে সেসব দেশে কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে পুঁজিবাদকে কোণঠাসা করবার জন্যে, পুঁজিবাদকে চারিদিক থেকে ঘিরে ফেলার জন্যে সোভিয়েত রাশিয়া এইটা করেছিল। আর এছাড়া দ্বিতীয় মহাযুদ্ধ সোভিয়েত রাশিয়াকে একটা সুযোগ এনে দিয়েছিল। তার কারণ পুঁজিবাদ দুটি ভাগে বিভক্ত ছিল, একটা বিকৃত পুঁজিবাদ, এর ফলে বিকৃত জাতীয়তাবাদ, নাৎসিবাদ, ফ্যাসিবাদী শক্তি একটা ব্লক, অন্যদিকে গণতান্ত্রিক উদারনৈতিক গণতান্ত্রিক একটা শক্তি। আর আরেকটা ছিল হলো সোভিয়েত ইউনিয়ন সমাজতান্ত্রিক শক্তি। এখানে পুঁজিবাদের বিকৃত রূপ ফ্যাসিবাদ, নাৎসিবাদ একে অপরের শত্রু ছিল এবং এই দুই শক্তির একটা সংঘাতে একটা দুর্বল পরিস্থিতি তৈরি হয়। সেখানে সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়ন একটা বিরাট সুযোগ পেয়ে গিয়েছিল, যার জন্যে সেই সব দেশে বিভিন্ন দেশে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। পূর্ব ইউরোপ ভাগ করে নিল, রাশিয়া পুরোটাই দখল করতে গিয়েছিল, কিন্তু মিত্রশক্তি দেশগুলো ঐক্যবদ্ধভাবে সেটাকে করতে দেয়নি। এখানে বার্লিন অবরোধ হয়েছে, সেখানে পূর্ব ইউরোপে সমাজতান্ত্রিক ব্যবস্থা হয়েছে, কিন্তু এদেশেও সমাজতন্ত্র টিকে থাকলো না। 1989 সালে সমাজতন্ত্র ভেঙে গেল। পূর্ব ইউরোপের রোমানিয়া, বুলগেরিয়া, আলবানিয়া এইসব দেশের কমিউনিস্ট শাসক যারা, তারা সুবিধাবাদী, তারা ব্যাপক করাপশনের সঙ্গে যুক্ত ছিল, যার ফলে সমাজতন্ত্রের প্রতি সাধারণ মানুষের বিশ্বাস হারিয়ে গেছে। তাহলে লুক্সেমবার্গ সেটা বলেছিলেন যে সাধারণ দরিদ্র মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে নিজেদের উপরে যে আঘাত আসবে, নিজেরা যে শোষিত হবে, বঞ্চিত হবে, লাঞ্ছিত হবে, এবং তার থেকে চেতনা, তার থেকে বিষয়গত যে বিষয় লেনিন যেটা বলছেন সেটা কিন্তু আসবে, তাহলে সেটা হবে দীর্ঘস্থায়ী। আজকে রোজার বক্তব্য আজকে ফলে গেছে, রোজার বক্তব্য যে ঠিক সেটা আজকের দিনে দাঁড়িয়ে আমরা বলতে পারছি। দীর্ঘ 76 বছর পর সোভিয়েত ইউনিয়নে যে সমাজতান্ত্রিক ব্যবস্থা তোমার 1917 শেষের দিকে প্রতিষ্ঠিত হয়েছিল, 1918-ই বলা যায়, 1991 সালে সেই সমাজতান্ত্রিক ব্যবস্থা ভেঙে গেছে। আর সোভিয়েত রাশিয়া যেসব দেশে সমাজতন্ত্র প্রসারে উদ্যোগ নিয়েছিল, কায়েমে উদ্যোগ নিয়েছিল, সেই সব দেশের সমাজতন্ত্র তার দেশের আগেই ভেঙে গেছে। তাহলে এটা আমরা বুঝতে পারছি যে বিপ্লবকে রপ্তানি করা যায় না, এই কথা মার্কস এঙ্গেলস দুজনেই বলেছেন। বিপ্লবকে রপ্তানি করা যায় না কোনো দ্রব্যের মতো। তাই আমরা দেখব যে স্ট্যালিন বা রাশিয়া সেই বিপ্লবকে রপ্তানি করেছিলেন, আর লেনিন কৃত্রিমভাবে শ্রমজীবী মেহনতি শ্রমিক শ্রেণীর মানুষের মধ্যে তাদের নিজেদের চেতনা আসেনি, তিনি কৃত্রিমভাবে পার্টি সংগঠনের মাধ্যমে, পার্টি হলো তোমার সশস্ত্র বিপ্লবের বাহিনী, পার্টি হলো সাধারণ সর্বহারা শ্রেণীর মুখপাত্র, সেই পার্টিকে এক সর্বহারা শ্রেণী আর বিশ্বাস করতে পারেনি। কমিউনিস্ট মানে খারাপ জিনিস, সোশ্যালিজম মানে অর্থনৈতিক সংকট, সোশ্যালিজম মানে হলো আত্মসাৎ করার একটা ব্যবস্থা। সেই কথা সাধারণ শ্রমজীবী মানুষ, সেই সব দেশের মানুষগুলো বুঝতে পেরেছে। কিন্তু আজকে তাই বলে যে লেনিনের কথার মধ্যে সত্যতা ছিল না তা নয়, সত্যতা ছিল। পরিস্থিতিকে কাজে লাগিয়ে লেনিন কিন্তু সর্বহারা শ্রেণীকে আর পার্টিকে আলাদা করতে চাননি। সর্বহারা শ্রেণী আর পার্টি একে অপরের পরিপূরক। কিন্তু যেটা লুক্সেমবার্গ বলতে চেয়েছিলেন যে সর্বহারা শ্রেণী কমিউনিস্ট পার্টির সঙ্গে নিজেরাই নিজেদের উদ্যোগেই সম্পৃক্ত হবে, যুক্ত হবে, সেই জায়গায় উভয়ের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য ছিল রোজা এবং লুক্সেমবার্গের মধ্যে। পার্টিতে কে নেতৃত্ব দিবে, পার্টিকে কে পরিচালনা করবে, তা নিয়ে এই মতবিরোধ নয়। এ মতবিরোধ হচ্ছে পার্টির সংগঠন কিভাবে হবে, শ্রমিক শ্রেণী নিজের থেকেই সংগঠিত হবে না শ্রমিক শ্রেণীকে সংগঠিত করতে হবে, এই বিষয়টা নিয়ে দুজনের মধ্যে মতবিরোধ। এ মতবিরোধ হচ্ছে ইডিওলজিক্যাল একটা ডিবেট। এ ডিবেট হচ্ছে এটা কিন্তু পাওয়ারকে কেন্দ্র করে নয়, গণতান্ত্রিক কেন্দ্রিকতাকে রোজা লুক্সেমবার্গ একদম যে সমর্থন করেনি তা নয়, তিনি গণতান্ত্রিক কেন্দ্রিকতাকে সমর্থন করেছেন, কিন্তু বলতে চাইছেন যে লেনিন গণতান্ত্রিক কেন্দ্রিকতাকে অতিরঞ্জিতভাবে তুলে ধরেছেন, অর্থাৎ অতি গণতান্ত্রিক কেন্দ্রিকতা কে গুরুত্ব দিয়েছেন লেনিন। সেই জায়গায় লুক্সেমবার্গের আপত্তি ছিল। যাই হোক, এটা খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয়। বিএ মেজর কোর্সে আছে, বিভিন্ন কোর্সে আছে, ইউপিএসসি সিলেবাসে রয়েছে। তোমরা এই ভিডিওটা ভালো করে দেখবে। এটা এমন যে কঠিন তা নয়, মনে হবে খুব কঠিন, কিন্তু কঠিন নয়। এই বলে আজকের এই আলোচনা আমি শেষ করলাম।